তো এদিকে আমার সুজির ইডলি রেডি। এবার হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল উঠে যেটা আর কি বলেইছি, খুব যেটা টেনশন হয় যে কি ব্রেকফাস্ট বানাবো। আবার আজকে ননির স্কুলও আছে, আর এত বৃষ্টি হচ্ছে বাইরে যে কি বলবো, মানে বৃষ্টিতে আমার তো উঠতেই ইচ্ছে করছিল না। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মনে হচ্ছিলো আরও ঘুমোই, কিন্তু ঘুমোলে হবে না, বাচ্চাকে স্কুলেও পাঠাতে হবে, আবার কিছু ব্রেকফাস্ট করিয়ে পাঠাতে হবে, কারণ টিফিন ও কখনো খেয়ে আসে কখনো খেয়ে আসে না। তো আমি কি করি, বাড়িতে একটু খাইয়ে তারপরেই পাঠাই, তারপরে টিফিনও দিয়ে পাঠাই। তো আজকে ভাবলাম যে কি বানাই, রাত থেকেই ভাবছিলাম যে কিছু একটা বানাতে হবে ভালো। তো রাত্রে ভাবছিলাম যে ইডলি বানাবো। তো ইডলি যে বানাবো তার জন্য তো মানে ডাল চাল এসব ভিজিয়ে রেখে বেটে তারপরে রেখে দিতে হয় ফরম্যাটের জন্য, কিন্তু অত টাইম নেই, কারণ হঠাৎ করে কাল রাত্রেই মনে হলো ইডলি খাবো, কিন্তু ইনস্ট্যান্টভাবে কী করে বানানো যায় ভাবছিলাম। তারপরে মনে পড়লো আমি যখন জম্মুতে ছিলাম তখন একজন দিদির সঙ্গে আমার আলাপ হয়েছিল, সাউথ ইন্ডিয়ান উনি। তো এরকম ওরা সুজি দিয়ে ইডলি বানায়। তো আমার সেটাই মনে পড়লো যে আমার তো বাড়িতে সুজি আছে, তাহলে সুজি দিয়েই বানিয়ে ফেলি ওই স্টাইলে। তো ওই রকম স্টাইলেই আমি বানাচ্ছি। প্রথমে সুজি নিয়ে নিয়েছি খানিকটা, তারপরে টক দই ছিল, টক দই, পরিমাণ মতো নুন, বেকিং সোডা, বেকিং পাউডার সব মিশিয়ে দিয়েছি। আর একটু যেটা অ্যাড করেছি হচ্ছে ক্যাপসিকাম আর গাজর। গাজরকে একটু কুচিয়ে নিয়েছি আর ক্যাপসিকামও কুচিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে খানিকক্ষণ মেখে রেখে দিলাম দই দিয়ে। তো একটু জলও দিয়ে দিয়েছি, না জল দিলে হবে না। তো আমার ইডলির মানে যে ছাঁচটা পাওয়া যায় সেটা আমি কিনিনি, আমি শুধু এই মোল্ডগুলোই কিনেছিলাম। সেই জন্য আমার যে হাঁড়ি ছিল সেই হাঁড়িটাতেই একটু জল বসিয়ে দিলাম, গরম জল। তারপরে মোল্ডগুলোতে একটু তেল মাখিয়ে নিলাম যাতে ব্যাটারটা নিচে লেগে না যায়। তারপরে দেখলাম যে ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে, কারণ সুজি কি হয় অনেকটা জল টানে। তো আমি একটু জল মিশিয়ে নিলাম, নিয়ে একটু পাতলা করে নিলাম। তারপরে দেখুন ঘনত্বটা ঠিক এই রকমই হবে। তো সবকটা মোল্ডে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর বেশি দিলে আবার কি হয়, মানে ইডলি না ফুলেও যায়, তখন বেশি দিয়ে দিলে এদিক ওদিক মানে ছড়িয়ে যায়, সেই জন্য অল্প অল্পই দিতে হবে। তবে যদি মানে যেটা চাল আর ডাল দিয়ে বানানো হয় সেটা করলে আরও ভালো হয়। এটা ইনস্ট্যান্ট, তো অতটাও ভালো হবে কি জানি না, তবে এর আগেও করেছি, বেশ নরম হয়। আর একটু যেহেতু সবজিও অ্যাড করেছি, হেলদিও হয়ে গেল। আর বাচ্চাদের সকাল সকাল একটু হেলদি খাবার খাওয়ালে না মনটাও খুব ভালো লাগে। তো আমি এই যে মোল্ডগুলো সাজিয়ে নিয়েছি, নিয়ে এবারে যে গরম জলটা হচ্ছে আর কি আমার হাঁড়িতে, ওর মধ্যে বসিয়ে দেবো। আবার এইগুলো করতে করতেই আমি আবার ননিকে ঘুম থেকে তুললাম, তুলে সোফায় বসিয়ে দিয়েছি। তো জানি না এখনও কি করছে। তো যাই হোক, আমি ইডলিটা একটু ঢাকা দিয়ে দিলাম, আমি এইভাবেই করি। তো যাই হোক, এখানে আমি ননিকে এসে দেখছি ও সোফায় আবার ঘুমিয়ে পড়েছে। আমি টিভি চালিয়ে দিয়েছি, ও এইরকমই করে প্রত্যেক দিন একটু মানে ঘুম থেকে উঠে সোফায় বসে একটু টিভি দেখে, তারপর মুখ হাত পা ধোয়। তো আজকে আমি ওই দিকে ব্যস্ত হয়ে গেছি, এসে দেখছি ও আবার সোফায় ঘুমিয়ে পড়েছে। আমি ওকে বারবার ডাকছি, আর কি করব, স্কুলে তো যেতেই হবে, সকাল সকাল স্কুল, আর বৃষ্টিও হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তো ওরও হয়তো উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু স্কুলে ওকেও যেতে হবে, বুঝতে হবে ওকেও। তো এদিকে আমার ইডলিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি নামিয়েও নিয়েছি।
এবার এক এক করে মোল্ড থেকে আমি তুলে নিচ্ছি, আর খুব সহজেই তোলা যাচ্ছে। দেখুন একটু কিন্তু মানে লেগে যায়নি, জাস্ট একটু করে তুলছি আর একেবারে উঠে যাচ্ছে।
এই জন্য একটু করে তেল লাগিয়ে দিলে খুব সুবিধে হয় আর কি, ওই জন্য একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। তো এই রকমভাবেও খাওয়া যাবে শুধু, কিন্তু আমার মনে হলো না অতটা টেস্ট নাও আসতে পারে যেহেতু সবজি দিয়েছি, সেই জন্য আমি একটু ভাবলাম এটাকে যদি একটু হালকা করে ফ্রাই করে নিই তাহলে খুব ভালো হবে। তাই একটু তেল দিয়ে দিলাম, আগে সর্ষের তেল, তারপরে সাদা তেল, আমি দুটো মিশিয়ে করি। তারপরে জিরে আর সর্ষে দিয়ে দিলাম, আর একটু কারি পাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে ইডলিগুলোকে আবার ছেড়ে দিলাম। তো ইডলিগুলো যতক্ষণ ভাজা হবে ভাবলাম যাই ননিকে গিয়ে একটু ড্রাই ফ্রুটস আর দুধটা দিয়ে দিই, ওইগুলো খাক, তারপরে এগুলো হয়ে গেলে দেবো। তো এই যে ড্রাই ফ্রুটস নিয়ে চলে এসেছি। ননি এতক্ষণে ড্রেস ফ্রেস পরে নিয়েছে মানে আমি রেডি করে দিয়েছি।
তো এদিকে আমার সুজির ইডলি রেডি, এবার ননিকে দিয়ে দেবো। ননি তো সবটা খেতে পারবে না, দু একটা হয়তো খাবে, আর বাদবাকিটা টিফিনে দিয়ে দেবো, আর ছোটো উঠলে ছোটোকে দিয়ে দেবো, আমাদেরও রেখেছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।